সবাই সারিতে দাঁড়ান, ধৈর্য ধরুন।
ভিউয়ার্স, আপনি ভোট দিবেন কিন্তু এখনও পর্যন্ত জানেন না যে আপনার ভোটার সিরিয়াল নাম্বার
এগোচ্ছে ভাই।
ধন্যবাদ।
কত বা আপনার ভোট কেন্দ্র কোথায়। অবশ্যই আজকের এই ভিডিওটা কিন্তু আপনার জন্য, কারণ হচ্ছে আপনি যদি না জানেন, আপনার এই হাতের ফোন দিয়েই আপনি কিন্তু বের করতে পারতেছেন যে আপনার ভোটার সিরিয়াল নাম্বার কত বা ভোট কেন্দ্র আপনার কোন জায়গায়। এমনকি নির্বাচনী অনেক তথ্য আপনি সেখানে পেয়ে যাবেন। হ্যাঁ, এখানে স্টেপ টু স্টেপ আমি যে ভিডিওটা দেখাচ্ছি এই ভিডিওটা স্টেপ টু স্টেপ দেখতে থাকুন এবং এটা কীভাবে বের করে দেখবেন সেটা কিন্তু আমি দেখাচ্ছি। তো দেখা যায় কি, আপনি ইতিপূর্বে জানেন যে সরকার একটা অ্যাপ দিয়েছে, সেই অ্যাপের মাধ্যমে কিন্তু আমরা ভোটার যার যার ব্যক্তিগত সেই ভোটার সিরিয়াল নাম্বারটা বের করতে পারতেছি, প্লাস ভোট কেন্দ্র সেগুলো জানতে পারতেছি। এমনকি আপনার ভোটার আসনে আপনি যে আসনে ভোট দিবেন, সারা বাংলাদেশের প্রত্যেক কেন্দ্রের বা প্রত্যেক আসনের ভোট সংখ্যা কত বা নারী ভোটার পুরুষ ভোটার অনেক অনেক তথ্য এই অ্যাপের মাধ্যমে কিন্তু পেয়ে। চলুন আর দেরি না, এটা দেখাচ্ছি। যারা চ্যানেল থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং যারা পেজ থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে রাখুন। তবে একটা কথা মনে রাখবেন, অবশ্যই গুরুত্বপূর্ণ বিষয় সকলকে শেয়ার করে জানাবেন, অনেকে উপকৃত হবে। মানুষের প্রকৃতির ধর্ম হচ্ছে মানুষকে সাহায্য করা। সবথেকে উত্তম সর্বোত্তম ইবাদত হচ্ছে কিন্তু মানুষকে সাহায্য করা। অর্থাৎ শেয়ার করে সকলকে হেল্প করুন এবং জানতে পারবে, যাতে মানুষের মুখোমুখি হতে হবে না যে আমার ভোটার সিরিয়াল নাম্বারটা একটু বের করে দাও, আমার ভোট কেন্দ্র কোথায়, আমার এটা একটু জানা দরকার। হ্যাঁ, টেনশন নেই, আপনারটা আপনি নিজেই কিন্তু বের করতে পারতেছেন এবং সেটা কীভাবে বের করবেন সেটাই কিন্তু আমি দেখাচ্ছি। চলুন ভিউয়ার্স, শুরুতে আপনি আপনার ফোনের গুগল প্লে স্টোরেতে চলে যাবেন। গুগল প্লে স্টোরেতে গিয়ে সার্চ বক্সে লিখবেন, আমি যা লিখছি আপনারাও সেটা লিখবেন, স্মার্ট ইলেকশন ম্যানেজমেন্টBD. দেখুন উপরে কিন্তু এই নামটা কিন্তু চলে আসছে, দেখুন স্মার্ট ইলেকশন ম্যানেজমেন্টBD. এই এইটা ট্যাপ করুন, ট্যাপ করলেই দেখুন এই অ্যাপটা চলে আসবে, অর্থাৎ স্মার্ট ইলেকশন ম্যানেজমেন্টBD. এইটা আপনি ইনস্টল করবেন, আমি ইনস্টল করেছি। ইনস্টল করলেই এইরকম ওপেন অপশন আসবে, তাই আপনি এখানে ওপেনে ট্যাপ করবেন। ওপেনে ট্যাপ করার সাথে সাথে দেখুন আপনাকে নিয়ে আসছে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আপনি সিলেক্ট করতে পারেন কোন ভাষা, আপনি ইংরেজি ভাষায় সব কিছু দেখতে চান না বাংলা ভাষায়। আমরা বাঙালি যেহেতু তাই আমি বাংলা ভাষা দিয়ে দেখাচ্ছি। আমি বাংলায় ট্যাপ করলাম, বাংলায় ট্যাপ করার সাথে সাথে দেখুন আমার এই বাংলা ভাষার প্রসেস অনুযায়ী অটোমেটিকভাবে চলে আসছে এটা। এখন প্রথমে উপরে লেখা আছে কি দেখুন, তফসিল ঘোষিত নির্বাচন সমূহ, নির্বাচন বর্তমান চলতেছে, তাহলে সেই এইখানে আমরা ট্যাপ করবো। দেখুন আমি ইন্ডিকেট করে দেখাচ্ছি, এইখানেই আমরা ট্যাপ করবো। এখানে ট্যাপ করলে দেখুন আমরা এখানে ট্যাপ করার সাথে সাথেই যে ইন্টারফেসটা আসছে আমাদের এদিকে কোনো কিছু দেখার দরকার নেই। সর্বনিম্ন নিচের দিকে একটা অপশন দেখুন, ভোট কেন্দ্র খুঁজুন, এইখানে লেখা আছে ভোট কেন্দ্র খুঁজুন, এই অপশনটা আমরা ট্যাপ করব। এই অপশনটা ট্যাপ করার পরেই দেখুন এনআইডি নম্বর, এইখানে এনআইডি নম্বরটা দিব। হ্যাঁ, এইখানে এনআইডিটা, এইখানে এনআইডি নাম্বার দিলে তারপর নিচে জন্ম তারিখ দেবো, জন্ম তারিখ দিলেই চলে আসবে। তো আমি দিচ্ছি এনআইডি নাম্বার দিলাম, এখন জন্ম তারিখ দেবো। জন্ম তারিখের এইখানে ট্যাপ করুন। এখানে ট্যাপ করলে প্রথমে আপনি আপনার সাল সিলেক্ট করতে হবে। দেখুন এই যে এখানে সালের যে অপশনটা রয়েছে, এই এই অপশনটা আপনি ট্যাপ করুন। এখানে এখানে ট্যাপ করলে আপনি কত সালে জন্মগ্রহণ করছেন সেই সালটা ট্যাপ করবেন। তারপরে উপরের দিকে লেখা দেখুন ফেব্রুয়ারি মাস লেখা আছে, আপনি এইখানে মাস নিয়ে আসবেন, কোন মাসে আপনি জন্মগ্রহণ করছেন সেই মাসের ট্যাপ করে নিয়ে আসবেন।
তারপরে এইখানে দেখবেন কত তারিখ, আপনার মাসের ট্যাপ করে নিয়ে আসার পরে কত তারিখ আপনি জন্মগ্রহণ করছেন সেই তারিখটা আপনি ট্যাপ করবেন। আমি তারিখ ট্যাপ করলাম। তারপর নিচের দিকে দেখুন ওকে লেখা আছে, এদিকে এই যে ওকে লেখা আছে এই ওকেতে ট্যাপ করবেন। ওকেতে ট্যাপ করার পরে সবার নিচের দিকে দেখুন, সবার নিচে সার্চ অপশন আছে। এই সার্চ, ইংরেজিতে সার্চ লেখা, বাংলায় সার্চ লেখা আছে, এই সার্চ অপশনে ট্যাপ করেন। এই সার্চ অপশনে ট্যাপ করার সাথে সাথে কিন্তু আপনি আপনার ভোট কেন্দ্র কোন জায়গায় আছে, ভোটার সিরিয়াল নাম্বার এবং ভোটার নাম্বার, তাছাড়া ভোট কেন্দ্রের নাম্বার, মানে ভোটার ক্রমিক নাম্বার যেটা সেটা কিন্তু পেয়ে যাবেন এবং ভোটার নাম্বার পেয়ে যাবেন। তাছাড়া ভোট কেন্দ্র কোন জায়গা সেটাও কিন্তু নাম সহকারে দেওয়া থাকবে। এছাড়া আপনি আরেকটা বিষয় কিন্তু দেখতে পারতেছেন যে আপনার বাসা থেকে যেতে কত সময় লাগবে সেটাও কিন্তু আপনি দেখবেন কীভাবে। দেখুন দিক নির্দেশনা, এখানে একটা অপশন দেখুন দিক নির্দেশনা, অর্থাৎ ইংরেজিতে ইন্ডিকেশন লেখা আছে। তো এইখানে আর কি ট্যাপ করুন। এখানে ট্যাপ করলে আপনার গুগলে ম্যাপের মাধ্যমে আপনাকে নিয়ে যাবে আমার এই ভোট কেন্দ্র কোন জায়গায়, সেইটা কিন্তু দেখুন অটোমেটিকভাবে সেই ভোট কেন্দ্রে ওখানে নিয়ে আসছে। দেখুন একটু ওয়েট করুন। দেখুন আমার বাসা থেকে আমার আমার বাসা থেকে আমার ভোট কেন্দ্রে মাত্র চোদ্দো মিনিট সময় লাগবে এবং সেটা কোন জায়গায় সেটাও কিন্তু দেখাচ্ছে, ঠিক আছে। আমার বাসা থেকে যেতে কতটুকু সময় লাগবে আপনারা যখনই গুগলে দেখবেন, ম্যাপে দেখবেন, তখন একটু আঙ্গুল দিয়ে দুই আঙ্গুল দিয়ে একটু জুম করবেন বা ছোটো করে বা বড় করে দেখার চেষ্টা করবেন, তাহলে আপনার কাছে খুবই এইভাবে আর কি দেখতে পাবেন, ঠিক আছে। যদি শুধু টিপ দিয়ে একবারে দেখতে চান সেটা কিন্তু সাথে সাথেই আপনি দেখতে পাবেন না। আপনার কেন্দ্রের নাম উপরে থাকবে এবং আপনার বাসা ঠিকানা ওইখানে আছে, আপনি যেখানে বসে দেখবেন আপনার মোবাইল থেকে সেই বাসা থেকে আপনার ওখানে গাড়িতে গেলে কত সময় লাগবে বা আপনি হাইটে গেলে কত সময় লাগবে সেটাও কিন্তু আপনাকে এখানে দেখা যাবে। ঠিক আছে। এখন বর্তমান তফসিল ঘোষিত নির্বাচন হচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সেটি কিন্তু আসছে। তো এখানে আপনি কিন্তু দেখতে পাচ্ছেন এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ট্যাপ করলাম। এখানে ট্যাপ করলে আমি কোন বিভাগের সেখানে আমি চলে যাব। দেখুন প্রথমে এখানে কিন্তু ঢাকা দেওয়া আছে, চট্টগ্রাম, তো আমি দেখা যায় খুলনা বিভাগের, আমি এই খুলনাতে ট্যাপ করব। খুলনাতে ট্যাপ করার পরে তারপরে এখানে দেখুন আমি ট্যাপ করতেছি যে আমার কোন আসন, এখানে কিন্তু খুলনা বিভাগে আমি চলে আসছি। তো খুলনা বিভাগের ভিতরে তো জেলা আছে, তাই না? সেই জেলায় খুলনায় ট্যাপ করবো। ট্যাপ করার পর বাগেরহাট জেলা আমার, এই বাগেরহাট আমি জেলায় ট্যাপ করলাম। এখন বাগেরহাট কত আসন আমার, হ্যাঁ বাগেরহাট যদি আমার একা আসন হয়, আপনিও কিন্তু এইভাবে আর কি বের করবেন যে আপনার কোন বিভাগ, তারপর আপনার কোন জেলা, তারপরে আপনার কোন আসন, হ্যাঁ কত আসন, সেখানে আপনি ট্যাপ করবেন। এখন আমি এখানে ট্যাপ করলাম, আমার আসনে আমি ট্যাপ করলাম, আমি কিন্তু দেখতে পাচ্ছি যে আমার এই আসনে মোট হচ্ছে মোট ভোটার হচ্ছে তিন লাখ সাতাত্তর হাজার, যেহেতু আমাদের গ্রাম এলাকা, এটা তিন লাখ সাতাত্তর হাজার আটানব্বই জন, মোট পুরুষ হচ্ছে এক লাখ আটাশি হাজার। যাই হোক, এটা আপনাদেরও কিন্তু এইভাবে আর কি দেখা যাবে। তো দেখা যায় কি আপনার এখানে কিন্তু আপনার প্রতীক সহকারে আপনার ক্যান্ডিডেট যারা তাদের নাম সহকারে তাদেরকে দেখা যাবে। ওকে, এভাবে কিন্তু সব আপনার ওখানেও কিন্তু আছে। তো ভিউয়ার্স অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, অবশ্যই অসংখ্য মানুষই দেখতে পারবে আপনি শেয়ার করে দিলে দেখা যায় অসংখ্য মানুষ উপকৃত হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হবে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।